Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ফুলকপি পনিরের রেজালা। এই রেসিপিটি পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা কিংবা প্লেন ভাতের সাথেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য প্রথমে একটা মশলা ড্রাই রোস্ট করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি 6টা এলাচ, 7-8টা লবঙ্গ, সামান্য দারচিনি, একটা জায়ফল আর একটা জয়িত্রী। মশলাগুলোকে প্রথমে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটা প্যানের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটা ফুটে এসছে। এবার লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেব। এখানে আমি একটা ফুলকপি ব্যবহার করেছি। ফুলকপি দিয়ে 5 মিনিট এইভাবে গরম জলের মধ্যে রেখে দেব। তাতে করে ফুলকপির মধ্যে যদি কোনো জার্ম বা পোকা থেকে থাকে সেগুলো চলে যাবে।
এই রেসিপির জন্য আর একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত,
20 পিস কাজু বাদাম, 4 মগজ দিয়ে দেব 2 চামচ, আর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলুন মূল রান্নায় ফেরা যাক। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে ভেজে নেব। এখানে পনির আছে 250 গ্রাম। পনিরগুলোকে হালকা ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এরপর পনিরগুলোকে তুলে নেব। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি।
আর লবণ দেব না, তেলের মধ্যে লবণ আছে, তাতেই ফুলকপি ভাজা হয়ে যাবে। ফুলকপিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দেব। 1 চামচ ঘি দিয়ে দেব। এবার তেলের মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, 3টা এলাচ, 4-5টা লবঙ্গ, সামান্য দারচিনি, একটা তেজপাতা আর সাজিরে দিয়ে দেব হাফ চামচ। একটু নেড়ে নেব। আপনারা লঙ্কার গুঁড়ো আগে ব্যবহার করতে পারেন, তা না হলে ফোড়ন দেওয়ার পরেও ব্যবহার করতে পারেন। এবার তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার একটু মিশিয়ে নেব। এই সময় কিন্তু স্টিমটা অতি অবশ্যই লোতে রাখবেন। এবার দিয়ে দেব ফিটিয়ে রাখা টক দই 100 গ্রাম। দিয়ে আবারও নেড়ে নেব। লো স্টিমে মশলাগুলোকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য মশলা ধোয়া জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে দেব 1 চামচ। আবারও মিশিয়ে নেব। মশলাগুলো যখন 50% কষানো হয়ে যাবে সেই সময় দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1 চামচ। এবার আবারও নেড়ে নেব। এই রেসিপির ক্ষেত্রে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবে গিয়ে কিন্তু রেসিপির টেস্ট খুব ভালো আসবে। আবারও ঢাকা দিয়ে দিলাম।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন চারিদিক থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা কপিগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জলটা এখানে পরিমাণ মতো দেবেন। আমি এখানে প্রায় 150 ml মতো জল ব্যবহার করলাম। আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এরপর আমি ফ্রোজেন মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। এবার ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দেব। দিয়ে আবারও মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে লো স্টিমে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার 1 চামচ চিনি দিয়ে দেব। আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করলাম, আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন। হাফ চামচ রোস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ ঘি। সাথে দিয়ে দেব কেওড়ার জল প্রায় 1 চামচ, অবশ্যই দিতে হবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।